ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগ নিয়ে বাংলায় তাণ্ডব চালাবে ভয়ঙ্কর ঝড়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় প্রচণ্ড গতিবেগে ঝড়ের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দুপুর থেকেই দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় শুরু হয়েছে বৃষ্টি। এরই মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির দোসর হতে পারে ঝড়ো হাওয়া। কোথাও ঝড়ের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ। তবে আজ থেকে টানা বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা ও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের পর বৃষ্টি শুরু হতে পারে কলকাতায়। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় আজ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অর্থাৎ আজ থেকে আগামী 3 থেকে 4 দিন, অর্থাৎ 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ, এই 5 দিন একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায়। মাঝে 21 তারিখ বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। তবে আজ রাতে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শুক্রবার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ও রবিবার পরপর দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে সোমবার থেকে বৃষ্টিপাতের দাপট কিছুটা কমবে, তবে বেশ কিছু জেলায় শিলাবৃষ্টিরও পূর্বাভাস রয়েছে।
পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং সহ কালিম্পংয়ের বেশ কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি অন্যান্য জেলাগুলিতে মোটামুটি সূক্ষ্ম আবহাওয়া থাকবে, তবে আলিপুরদুয়ার, কোচবিহারও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটিতে আপনারা বুঝতেই পারলেন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রার ক্ষেত্রেও বিশাল বড় পরিবর্তন হয়েছে। তাপমাত্রাও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় এক ধাক্কায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।